সাবধানে থাকেন, তিমি মাছ কিন্তু পানির নিচে বড় হয়, আমিও কিন্তু পানির নিচেই বড় হচ্ছি।
ওদের অফিসে তিন চারটা সুন্দরী মেয়েদের সাথে ওনার সম্পর্ক।
কি বলেন আপনি এগুলো?
একটু করেন স্যার।
বলেন।
বাথরুমে গিয়ে মেয়ে করে।
আল্লাহ,
বেশি কথা বললে খুলে নিয়ে ফেলবো একবারে।
আমি তো চাইও কোলে উঠতে।
সত্যি।
হুম।
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছাইলা?
তুই ওর জান, তোর কলিজা, তুই যা ইচ্ছা তা করবি।
হ্যাঁ হ্যাঁ,
হারামির বাচ্চা।
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছাইলা না?
আমি কি করছি? আমার তো আছেই লজ্জা শরম।
কি করছো মানে?
ভাইরাস নাকি লিখে হন
আবার একটা দিন কিন্তু আমি এখন ওর বেডরুমে যাবো, বুঝছিস না? তুই যে অফিসে যাচ্ছ কি করস, বাচ্চা নষ্ট করস।
বুঝলাম না আপনি আমার এত বড় সাহসটা। এই যে, হ্যাঁ আমি আসতেছি, ঠিক আছে, দাও তাহলে আমি গেলাম, দরজাটা লাগাই দাও।
সাবধানে থাকেন, তিমি মাছ কিন্তু পানির নিচে বড় হয়, আমিও কিন্তু পানির নিচেই বড় হচ্ছি। পানির নিচে যত মাছ আছে সব কিন্তু আমি দেখি, সো বি কেয়ারফুল। যান।
আসে না কেন এখনো? উফ, ভালো লাগতেছে না। এটা কিভাবে চালায়? উফ, ভালো লাগতেছে না।
আজকে কিন্তু তোমাকে চমৎকার লাগতেছে।
তোমার অনেক সুন্দর লাগতেছে।
তুমি আমার চেয়ারে বসছো কেন?
তোমার চেয়ার মানে তো আমার চেয়ার।
তাই বেশি কথা বললে খুলে নিয়ে ফেলবো একবারে।
আমি তো চাইও কোলে উঠতে।
সত্যি।
হুম।
আসো একটু খুলে নি, আসো।
আচ্ছা তুমি কাজ করো, আমি যাই।
কিছু বলবেন?
স্যার একটু ঘুরবেন? একটু ঘুরেন স্যার।
বলেন। আমি কি মেয়ে মানুষ? আমার কুলের উপরে উঠে গেছেন?
স্যার একটু আগে যে সুন্দরী ম্যাডামের কোলে বসলেন,
আপনার কি খায় দেয় কোনো কাজ নেই? সারাদিন কি আমাকে ফলো করেন আপনি?
স্যার ওই দিন বাথরুমে যা করছেন আমি কিন্তু সব দেখছি। এভাবে কেউ কেউ চুমাচুমি করে? হ্যাঁ স্যার ফাইল দুইটা পাঠিয়েছে, রেডি করে রাখবেন। আর শোনেন, এটা অফিস, এটা বাসা না। আর এখানে লুটোর পুটোর করার জায়গা নেই। এটা বেশি উল্টাপাল্টা করবেন, আপনার বাসায় গিয়ে কিন্তু সব বলে দেবো। আরে যে এটা কি লিপস্টিকের দাগও ভরায় রাখছেন, ঠোঁটেও ভরছে নাকি, ঢেকে রাখছেন কেন?
বেয়াদব, ফাজিল লোক কোথাকার।
এই সময় আবার কে আসলো? আসসালামু আলাইকুম, কে আপনি?
আপনি জয় সাহেবের ওয়াইফ না?
জি হ্যাঁ।
আমরা একই অফিসে জব করি।
কোনো সমস্যা?
বসেন।
না, আপনি বসেন।
আপনার হাজব্যান্ড অফিসে গিয়ে কি করে জানেন?
না তো।
ওদের অফিসে তিন চারটা সুন্দরী মেয়েদের সাথে ওনার সম্পর্ক।
কি বলেন আপনি এগুলো?
শুধু তাই না, ওনাদের কোলেও বসে।
সত্যি?
শুধু এখানেই শেষ না, বাথরুমে গিয়ে মেয়েও করে।
আল্লাহ, কি বলছেন এগুলো আপনি?
আর এই পর্যন্ত হলে তো কোনো কথাই ছিল না, কিছুদিন আগে দুটো বাচ্চাও নষ্ট করছে।
কি বলছেন যাতা?
জি শোনেন, হাজব্যান্ডের দিকে একটু খেয়াল রাখেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আজকে শুধু বাসায় আসুক।
উফ, শরীরটা ক্লান্ত লাগতেছে খুব, ভাল লাগতেছে না। এখন আবার ফোন দিল কে? হ্যালো, এখন ফোন দিছো কেন? বাসায় আসছি। শোনো, তোমাকে এক ঘন্টা পরে ফোন দিব, রাখো এখন ফোনটা, ঠিক আছে? আবার ফোন দিছে, মেজাজটা তো খারাপ লাগে না। মোবাইল বন্ধ করেই রাখবো।
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না, জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, কোনোদিন ছেড়ে যেতে দিতাম না। জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, কোনোদিন ছেড়ে যেতে দিতাম না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না,
এই বেটা, এসব কি?
জড়াইয়া রাখিতাম, কাছে কাছে থাকিতাম, কোনোদিন ছেড়ে যেতে দিতাম না রে। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না, জড়াইয়া রাখিতাম।
এই মিয়া, কি শুরু করছেন এনে? কি হয়েছে এনে? সমস্যা কি? উঠেন উঠেন মিয়া, আমার বাড়িতে আপনি এসেছেন কেন? হ্যাঁ, আমার বউর সাথে আপনি কি?
ও আমার জান, ও আমার কলিজা, ও আমার জান, ও আমার কলিজা, যা ইচ্ছা তা করবো।
হ্যাঁ, তুই ওর জান তোর কলিজা, তুই যা ইচ্ছা তা করবি।
হ্যাঁ হ্যাঁ,
হারামের বাচ্চা, এই খারাসের বাচ্চা খারাস, আমার বাড়িতে তুই কি করস? বেরো আমার সাথে, বেরো।
ও আমার জান, ও আমার কলিজা, দরকার হলে ওর নিয়ে বেডরুমে যাব। তোমার সমস্যা আছে?
কই যাবে?
বেডরুমে যাব।
তোমার মতো বেহায়া মেয়ে মানুষ আমি জিন্দিগিতে দেখিনি।
এখন দেখো, চলো যান।
এই চলো যান মানে
চুপ, এক চুপ, কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড।
তোমার কি লজ্জা শরম নাই?
তোমার আছে লজ্জা শরম? তোমার আছে?
আমি কি করছি? আমার তো আছেই লজ্জা শরম।
কি করছো মানে?
বাইরে রাস্তা কি লিখে হন?
আবার একটা দিন কিন্তু
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ।
বারবার তো কিছু দেখোই নেই। দেখো, চলো যান।
এই কই যাস?
হুম, ওর লগে আমি থাকছিও, থাকছি।
কি করছস?
জলে, হ্যাঁ জলে।
ওর লগে থাকছস? আমার ভিতরে বোম্বাই মরিচ ডইলা দিছে মনে হয়, এরকম বলো।
তুই কি করস? তুই কি করস? তুই কি করস?
আমি কি করছি?
তুই কি করছিস? তুই তো বাচ্চা নষ্ট করছিস। আমি এখন ওর লইয়া বেডরুমে যাবো, বুঝছিস না?
কই যাইবা শোনা?
চল,
শোনা, তুমি যাও না।
তুই শুধু দেখবি, তুই শুধু দেখবি, বুঝছিস না?
দেখো এই কাজটা করো না, আমি তোমার জানি আমার কাছে অনেক খারাপ লাগতেছে। তুই দাঁড়িয়ে লেখা খাটাস, বাচ্চা খাটাস, বাইরে রাস্তা কি লেখা?
তুই শুধু তাকায় তাকায় দেখবি, দেখ এখন কি করি, বুঝছিস না?
কি করবো শোনা? শোনো, বেডরুমে যা না শোনা।
ছাড়, চলো।
এই প্লিজ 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 তুমি যা না, তুই অনর না শোনা, না শোনা, এগুলো করে না শোনা, এটা গুনাহ।
তুই শুধু দেখবি আমরা কি করি, নাহলে কিন্তু এখানেই শুরু করবো, কিন্তু এখানেই শুরু করবো। তুই চাস এখানে শুরু করি? তুই কি করস? তুই অফিসে কি করস?
আমি অফিসে যাই, বাসায় আসি।
তুই অফিসে যা বাসা আসস? আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা। তুই যে অফিসে যাচ্ছ কি করস? বাচ্চা নষ্ট করস, আবার মানুষের কোলে বসাস, মেয়ে মানুষ দেখলে তোর কোলে বস, আবার কথা কস, আবার
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলো এগুলো তুমি? শোনা যান পাখি আমার
বাইরা। তুই কি বলি মানে বুঝোস না কি বলি?
অনেক খারাপ হয়েছে, যাস না।
এই ওর গায়ে হাত দিবি না একদম, হাত দিলে একদম মাইরা ফেলবো, একদম এই না।
বললে তোমার মায়া লাগে?
অবশ্যই মায়া লাগে না?
আমার জন্য মায়া লাগে না?
তুই মর যা, মর।
আল্লাহ আমার এরকম করে শোনো শোনো, তোমার পায়ে ধরে শোনা প্লিজ।
যা বেরা। ওরে নিয়ে আমি বেডরুমে যাবো, আমরা আমরা মুহূর্ত সময় পালন করবো, চল
তুই অন্য যাস না কেন? শোনো শোনো, তুমি কি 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 করবো?
মধুর সময় পালন।
না শোনা, তুমি এনে বসো, শোনা শোনা বসো, তুমি মাথা গরম করো না শোনা।
ছাড় তুই আমারে, তুই ছাড়।
শোনো
এই মোবাইলটা দাও তো।
শোনা, মোবাইলে কি
মোবাইলে কি রঙ্গলীলা?
এই গায়ের দেন কেন?
কি এটা?
এটা কি? এটা কি? এটা কি?
শোনা, এগুলো হয়েছে কি আসলে এডিট করে কার শরীরে দেন আমার মা আমার মাথাটা বসাই দিছে।
এটা এডিট করা, এটা এডিট করা।
বুঝলাম না আপনি আমার এত বড় সর্বনাশটা
চল, এই যে চুমা দিতেছস, এই যে খালি গায়ে।
আপনার শরীরে নেবে আমার সর্বনাশ করতেছেন কেন?
হুম, কি কথা?
চুমা, মেয়ে মানুষ, মেয়ে মানুষের চুমা দেস।
এই এদিকে আস। ঘরে এত সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও এই যে পরনারীর প্রতি আসক্ত হস, খারাপ লাগে না? হুম, খারাপ লাগে?
মিথ্যা কথা।
এই, নিজের স্ত্রী অন্য পুরুষের সাথে দেখলে গুনাহ, আর নিজের স্ত্রী রাইখা যে অন্য মেয়ে মানুষের সাথে যাও, এটা কি পুণ্যের কাজ?
এটা কি? এটা কি?
হ্যাঁ,
নখের দাগ, নখের দাগ, নখের দাগ।
কি করা উচিত এখন?
শোনা প্লিজ আমার মাফ করে দাও। শোনা শোনা শোনা, এই কাজটা করুন না।
ছাড় তুই আমার,
শোনা শোনা, তুমি পা না তোমার, তুমি মাফ না করলে তোমার পা ছাড়ুন না। শোনা,
ছাড়। আমি এই লোকের বিয়ে করবো, ওনার আমার ভাল লাগে, ওনার আমি ভালোবাসি, ওনার সাথে সংসার করবো। তুই লস পজেট যা,
কি বলো শোনা এগুলো? হ্যাঁ তুমি এটা কি বললা?
তুই জীবনও চেঞ্জ হবি না, তুই কুত্তার লেজ, সারা জীবন বেঁকাই থাকবি। যতই তেল মালিশ করো কেন সোজা জীবনও হবে না। আমি ওনাকে বিয়ে করবো।
প্লিজ শোনো শোনো, একটা কথা শোনো, আমি আর কোনোদিন আমি আর কোনোদিন এরকম করবো না।
তোর একটা কথা আমি শুনতে ছাড় তুই,
শোনা, আমার মাফ করে দাও। শোনা শোনা, একটা সুযোগ দাও আমারে, একটা সুযোগ দাও আমারে।
তুই হচ্ছে লস পজেট।
শোনা শোনা, প্লিজ প্লিজ প্লিজ, একটা শোনা দাও, একটা সুযোগ দাও আমারে, তো আমি ভালো হয়ে যাবো।
আমি ওনার সাথে সংসার করবো,
আর কোনোদিন এরকম করবো না, কোনো মেয়ে মানুষের দিকে তাকাবো না। প্লিজ শোনা শোনা, তুমি এরকম কাজটা করো না। শোনা, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার অনেক ভালোবাসি শোনা, আর করবো না এরকম, আমার মাফ করে দাও শোনা
আমি ওনাকে বিয়ে করব। না না না, একবার করছো দ্বিতীয়বার করবো না, তার কি গ্যারান্টি?
প্লিজ, আমি আর করবো না, একটা সুযোগ দাও আমাকে প্লিজ।
ছাড়, একটা সুযোগও দেওয়া হবে না তোর মতো ছেলে।
শোনেন, একটা সুযোগ দেন।
কি বলেন আপনি? এরা আবার একটা সুযোগ দিব?
এই, আপনার মতো কিছু পুরুষ আছে ঘরে সুন্দরী বউ রেখা, কুকুর আছে না কুকুর, কুকুর যেখানে ঝোল দেখে সেখানে যা চাটন দেয়। আপনাদের চরিত্র ঠিক এরকম। এবার একটা সুযোগ আমি রিকোয়েস্ট করে নিয়ে দিতেছি, তারপর যদি আবার এরকম করেন, চরিত্র চরিত্রটা না বদলান, তাহলে কিন্তু এই যে আপনার চোখের সামনে উনি আর কি বলছে এর চেয়ে বেশি কিছু করব। আপনি যা যা করছেন না ওর চেয়ে আরো ডেঞ্জারাস ভাবে নবাক হয়ে যাবেন।
সত্যি একটা কথা বলবেন?
বলেন,
আপনি আমার বললোকে থাকছিলেন,
মাঝে মাঝে দেখেন না নেটওয়ার্ক ডিস্টার্ব দিলে এরকম চাকরির মতো করতে থাকে, আমার তো ঠিক এরকম প্রসেসিং চলতেছে। যখনই আপনার মধ্যে কোনো প্রবলেম হবে নেটওয়ার্ক ক্লিয়ার হয়ে যাবে, আর দুজনে
আল্লাহ বাঁচাইছে।
এই লাস্টবার চান্স।
ঠিক আছে শোনা, ভালো হয়ে যাবো শোনা।
Thank you.
মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে, আসেন।
গায়ে দেন কেন? দূরে দাঁড়ান। আসি শোনা, উল্টা পাল্টা করলে খবর দিও।
আচ্ছা thank you. আচ্ছা ওকে।
আপনি কিন্তু আমার নিচু পদে চাকরি করেন, যে কোনো মুহূর্তে আপনার চাকরি খেয়ে দেবো। আপনি আমার গায়ে হাত দিয়েছেন, I mind it. আমি কিন্তু মনে রাখলাম এই ব্যাপারটা।
আপনি mind it on R find it on, no problem. আপনার বউয়ের সাথে আমার সম্পর্ক কিন্তু খুব গভীর, যে কোনো সময় কাপড় খুলে ফেলাম।
তুমি কিছু করো নাই শোনা, বলো বলো।
তোর মতো লুচ্চা আমি চরিত্রহীন? হুম,
আমি এটা জানতাম তুমি অনেক ভালো কিছু করো না।
পরে করব। আবার তাকায় আছে।
আল্লাহ, এই ধাপে বাচ্চা গেছি, একটু সহায় থাকেন আল্লাহ। শোনা শোনা।